তোর সাপোর্টিং সিস্টেম, তাই না? এই জানোয়ার, জানোয়ার ছাড়া তুই কখনো মানুষের মতন তো আচরণ করিসনি, কারোর সাথে করিসনি, না নিজের লোকের সাথে আর বাইরের লোকের সাথে। তোর এখন যারা সাপোর্টিং সিস্টেমের কাজ করছে তারা এক সময় তোর এগেনস্টে মানে চারিদিকে মানে তোর কুকর্মের সব মানে কি বলবো না রানা ফেলিয়ে দিয়েছিল, সেটা তুই ভালো জানিস। তোর এখানে দেখাতে হবে। অ্যাকচুয়ালি তোর তো আর কিচ্ছু হারাবার নেই না। যদি মালতী মেশো মানে পমপম যদি কন্টেন্ট করে, বউকে সেবা করে, বউকে টেক কেয়ার করে, প্যাম্পারিং করে, তুই তো তোর ছোটোখাটো হানিমুন এখনও শেষ হলো না। মানে তোদের এত হানি জমে রয়েছে, মানে খাঁজে খাঁজে, মানে চিপায় চাপায়, কোনায় কানায়, মানে তোদের মাঝে মধ্যেই তোর ছোটোখাটো হানিমুন করতে যেতে হয়। তাহলে এই হানিমুনও তো তোর কন্টেন্ট, তাই না? মানে চল্লিশের ঊর্ধ্বে বয়স, একদম কচি খুকি না, মিথ্যাচারিতা তো তোর মজ্জায় মজ্জায়। একটা মিথ্যাচারী ফ্যামিলি থেকে তুই বিলং করিস। তোর বাপের বাড়ি কথা বলছি, আর শ্বশুরবাড়ি যতটা মানুষে ভেবেছে যে একটা মাস্টারমশাইয়ের বাড়ি, হুম তারা সব জেনে বুঝে মেনে নিয়েছে, কারণ ছেলের পয়সায় তো জল গরম হয় না। আসবো, এই যে তুই বারবার বলছিস নাইনটি কি এইট পার্সেন্ট রোজগারটা মারু করে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। কিন্তু যেটা তুই অস্বীকার করছিস একদম সামনাসামনি দেখে, সেটা হচ্ছে এম এস ফ্যামিলি, যেখানে হান্ড্রেডে হান্ড্রেডই রোজগার করে মন্দিরা। তার মানে বাচ্চা হওয়ার আগে, হ্যাঁ বাচ্চা হওয়ার আগে ও তো ইউটিউব করতো, তাই না? তাই ইউটিউব থেকে কামাই করে সে একটা বাড়ি খাড়া করলো, যেই বাড়ির একটা ইট সোমনাথ কেনেনি। কিন্তু দেখ তুই ওদের এগেনস্টে মুখ খুলতে পারবি না, কারণ ওই যে বলছিস যে আমরা তো লড়াই করেছি, আমরা একে অপরকে, মানে তুই তোরটা সেফ সাইড খেলে শুধু ওদের কোর্টে বল দিয়ে বলিস ওরা আইনের ব্যবস্থা নিয়েছে, আমি বলেছি, কি বলেছিস সেটা আর বলিস না তুই। মানে যদিও মন্দিরা এমন একটা জিনিস সাপোর্টিং সিস্টেমের মধ্যে একজন তো না, পাঁচজনের মধ্যে একজন না, যে তোর হাতে সুন্দর করে প্যাকিং করে প্রত্যেকটা ফ্যামিলির ক্যারেক্টারকে তোর দ্বারা মানে কাটাছেড়া করে বিশ্লেষণ করতে বলেছিলি, সেখানে নিজের মাকেও সে রাখেল বলতে বলেছিল তোকে, নাহলে তুই বলবি কেন, তাই না? ওর মাকে রাখেল বলতে বলেছিল, ওর শাশুড়ি ধূমপান করে, সেইটা ও কেটে বাদ দেয়নি, যেরকম তুই কেটে বাদ দিসনি। তোর চাগিয়ে দেয়া বুক, সেখানে পমপম করছে তোর বর। হুম, একটা মানে কি বলবো, বয়জাফলা একা তালি বয়কা তালিবসায় জফলা আকার যে বলছিস যাদের, তুই জল জানতো সেটা। আর তোর বর, তোর বরের কিচ্ছু নেই, না রোজগারের পয়সায় জল গরম হয়, না সিদ্ধারা আছে, যার কারণেই তো তোর ওই রকম একটা নিথর দেহকে, হ্যাঁ অসার মানে শরীরটাকে তোর ওই ঝাঁকিয়ে ঝুঁকিয়ে মানে খাড়া করতে হয়। আর ওইটা আমি করেছি, করে পাশ বালিশের সাথে দেখেছি, আমি আমার বরের সাথে করবো না, কারণ আমার বর তো একদম অ্যাক্টিভ, আমি পাশ বালিশের সাথে করে দেখিয়েছি, আর এইটাই তো সারগান ফেটে চৌচির হয়ে গেছে, তাই না? আজকে বলছিস তুই ওয়াক না করলে কন্টেন্ট পায় না, তাহলে মারু আর পম পম দুজনে তোকে ওয়াক দিচ্ছে, আর তুই সেটা চেটে চেটে কন্টেন্ট করছিস, তাই না? শোন, পরিষ্কার কথা পরিষ্কার বলতে ভালোবাসি।
তোর মুখ দিয়ে কেউ গর্ভবতী হলো কি হলো না এইসবগুলো বলিস না। তুই তোর জায়গাটা আগে ক্লিয়ার কর। তোর তো এখনো হানিমুনই কমপ্লিট হয়নি, তোর থেকে মানুষের বাচ্চা আশা করবে কি করে? কারণ ওই পর্যন্ত তো যাসনি, মানে মানুষকে বুঝতে দিচ্ছিস। মানে দিনের শেষে তুই যেমন চার বেলা ভাত খাস, মানুষে খায় না, ভাত খায় তারা বোঝে মানুষকে মুরগি বানাবার জন্য তুই বসে গেছিস। তোর সবসময় ছোটোখাটো হানিমুন চলছে, মানে হানিমুনটা তুই ভালো করে করতে পারছিস না, না তোর বর করতে পারছিস, মানে হানিমুনে মানে খাপে খাপ কেউ পাচ্ছিস না, যার জন্য বারবার গিয়ে তোর হানিমুন করতে হচ্ছে। মানে মানুষকে বলছিস যে আমাদের বয়স কিন্তু হানিমুন করার পেরিয়ে গেছে এমন না, এখনো পর্যন্ত আমরা হানিমুন করতে, লাথি মার জোড়া পায়ে যেমন বরটা ভেরু, তেমনি হচ্ছে একটা মানে কি বলবো একটা অকাল কুষ্মাণ্ড বয়কার তালিবাসা জফলা আকার। তুই তো একদম স্বয়ং, না হলে মানে পমপম টিপছে তোর বর মামা, সেটা তুই কাটতে ভুলে গেছিস। হ্যাঁ, এমন না হঠাৎ করে একটা কোনো কোনা খাজা এটা দেখা গেছে, একেবারে ক্যামেরার সামনে রেখে বরকে উস্কাচ্ছে, বরকে বলছে তুমি কিন্তু ওইটা করবে বলে বরকে উত্তেজনা সৃষ্টি করাচ্ছে। বরের তো শালা উত্তেজনাই হয় না, যার জন্য তো লাথি মেরে অন্য ঘরে পাঠিয়ে দিয়েছে। তুই আবার অন্যদের নিয়ে বলিস, পমপম যদি টু পার্সেন্ট রোজগার করে তাহলে নাইনটি এইট পার্সেন্ট রোজগারের বউটাকে তো তার প্যাম্পারিং করতেই হবে, টেক কেয়ার করতে লাগবে। তোর কি করতে হলো? তোর কিছু করতে হয়? হুম, অফিস বেরোলে তোর খেতে দিতে হয়, গুছিয়ে দিতে হয়, মানে এটা আর কি হাইলাইট করলি। উপর থেকেই তো নাইনটি এইট পার্সেন্ট খাবার আসে, তুই সেটাকে গরম করে জাল দিয়ে ঠান্ডা করে পাঠাস, শুধু ভাত করিস। তাহলে বড় বড় কথা বলবি আর ফাটিয়ে দেবো না, ভায়োলেন্স না, মুখের ভাষা দিয়ে। তাহলে আজকে যদি মানে মারুর বরের কাজ যদি হয় বউকে টেক কেয়ার করা, সেটা যদি কন্টেন্ট হয়, তোদের তো মানে হ্যাদলা ব্যাদলা হয়ে গেছে, ছেদা হ্যাদলা ব্যাদলা হয়ে গেছে, মানে তুই মুখ খোলাচ্ছিস আমাকে দিয়ে। তা তোদের এই ছেদা ব্যাদলা দিয়ে এতবার হানিমুন করিস, মানে দড়ি টড়ি বেঁধে পুকুরে নামিস তো? হুম, তুই আমার মুখটা কিন্তু খোলাচ্ছিস। দেখ আমি কিন্তু ভদ্র ছিলাম, তুই আদ্দামরা বলছিস আমার ছেলেকে। তা আমার আমার বয়স অনুযায়ী আমার ছেলে, আমি তো সবসময় বলেছি টোয়েন্টি সেভেন, সবসময় বলেছি টোয়েন্টি সেভেন প্লাস। তা তোর ভাগনারও তো বয়স আছে, কত বয়স হলো রে তোর ভাগনা? মানে উত্তেজিত হওয়ার বয়স হয়েছে তো? মানে তোর এরকম মামার এই পমপম, মামির পমপম টেপা দেখে ভাগনা উত্তেজিত হবে না তো? তুই তো সবসময় কচি এইসব মালের দিকে তোর দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করিস বলে তোর বান্ধবী ললিতা তোকে ছেটে ফেলে দিয়েছে। এখন তো সাপোর্টিং সিস্টেম কারা, যারা তোকে একটা সময় নাঙ্গা করেছিল। তোর ক্যারেক্টার, তোর স্বভাব চরিত্র, তোর বাচন ভঙ্গি, তোর আপব্রিঙ্গিং, তোর মা বাবার শিক্ষা দীক্ষা, মানে এমন শিক্ষা দীক্ষা যে দুটো মেয়েকে হাতে ধরে এক একটা বয়কা তালিবর সয়জফলা বানিয়েছে আর একটাকে পার মাতাল বানিয়েছে। তুই বলাস বলি কিন্তু আমি বলতে বাধ্য হই, বুঝলি? তা চলো সবকিছু নিয়ে বলবো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। চলো মেন কোর্সে সবাই তো শুরু করলাম। দেখো সাপোর্টিং সিস্টেম কি রকম মানে মানে ফাঁক ফোকরে ভর্তি, সেগুলো নিয়েই বলবো। চলো। এই ইয়ে এই ভেরু, এই ভেরুর বউ, এই ঘরু মানে ঘোড়া, ঘোড়া আর ভেড়া, সুন্দর নাম হচ্ছে। শোন, আমি বলতাম না, মানে তুই আমাকে দিয়ে বলাচ্ছিস। এই কাদের চালচুলো নেই ওয়াইটিতে? হ্যাঁ, তুই তো কালকে তেরে ফুরে, মানে তোর ঠিক জায়গা, মানে হানি আর মন দুই জায়গায় তীর মেরেছি, মানে চিরবিরানি রোগ হয়ে গেছিল তোর, চির বিরিয়ে জলাতঙ্ক রোগ, মির্গি রোগে তুই ছুটে এসে তিনজনকে টার্গেট করে করলি। তা তুই তো এদের ছাড়া তোর তো কোনো কন্টেন্ট নেই, মারুরও চালচুলো নেই, তুই নিজেই বলিস মারুর কিছুই নেই, মারুর ছাদ নেই, মারুর এই নেই, মারুর সেই নেই। এই মন্দিরা যে এই যে এত বড় বাড়ি খাড়া করেছে, বরটাকেও পুষছে, বাচ্চাটাকেও মানুষ করছে, তা মন্দিরার ইনকাম কত? Hundred percent, ninety eight percent হলে টু পার্সেন্ট তাও তো পমপম রোজগার করে, জিরো পার্সেন্ট তো সোমনাথ রোজগার করে। মানে এগুলো তোর দেখতে পাস কিন্তু বলতে পারিস না। আর তারা বলেছে, কোন সাপোর্টিং সিস্টেমটা বলেছে যে এদের চাল চুলো নেই, একটু নাম বলতো দেখি, মানে তাদের মধ্যে কেউ পড়ে কিনা যারা আবার আমাদের সাথে এসেও সখ্যতা রাখে, একটু বলিস তো কারা বলেছে চাল চুলো নেই। শোন, তোর এখানে করেই খেতে হবে, আর প্রত্যেক জনের তলা চেটে খেতে হবে, ফেলে দেওয়া থুতু তোর চাটতে হবে, বুঝলি কি না? তুই না ওয়াক করলে যেমন অন্যদের, আমাদের উদ্দেশ্যে বলি ভিডিও করতে পারে না, তেমনি মারু পমপমের ওয়াক থু তোর না চাটলে তুই ভিডিও করতে পারিস না। হ্যাঁ, তুই আর যাই কর, কিছু মনে করিস না, তোর মুখ দিয়ে অন্যের গর্ভবতী শুনতে না সত্যি কানে বাজে, বুঝলি কি না? না খারাপভাবে বলছি না, না তোর তো এখনো হানিমুন পিরিয়ডটা শেষ হয়নি, শেষ হয়েছে না তোর এমনি পিরিয়ড হয় তো, হানিমুন শুধু করলে তো হবে না, তোর তো হানিমুনের পর তো আরো অনেক নতুন খবর দিবি, তাই না? ভাল লাগছে না না শুনতে, আমি জানি তোর এগুলো ভাল লাগবে না, জায়গা মতন দিয়েছি তোর একদম মানে মানে কি হচ্ছে বলতো, রক্ত রক্তবমি হচ্ছে। হুম, তা বলিস সাপোর্টিভ সিস্টেমদের নামগুলো একটু বলিস তো, কারা বলেছে ওয়াইটিতে এদের চালচুলো নেই? এদের গুলোই তোকে দেখতে হয়, তারপর বসতে হয়, বুঝলি? ignore করার ক্ষমতা তোর নেই। আমি বলেছি না তুই প্রতিজ্ঞা করিস প্রতিজ্ঞা ভঙ্গের জন্যে ছেড়েই দিলি ওয়াইটি, তারপরে একটা করে ভিডিও এখন বলছিস দুটো করে দেবো। তা কাকে নিয়ে বলছিস যে তোকে বা তোদের সাপোর্টিং সিস্টেমগুলোকে পাত্তা দেয় না? তোর বুকের মধ্যে আনচান করে, তোর বুক তোর বর পাম পাম করে সময় পেলে তারপর তো তোর চিনচিন মিনমিন চিনচিন ভিনমিন হবে না? মারুর জন্য তোর বুকের মধ্যে চিনচিন করে, তোর মতন হয়াকার রয়াকার ময়ূরসী দুটো নেই ওয়াইটিতে, বুঝলি কি না? তুই হচ্ছিস সবচেয়ে বড় হয়াকার রয়াকার ময়ূরসী, যেটা বললাম দায়িত্ব নিয়ে বললাম, বুঝলি কি না? হ্যাঁ, কে ছাদ নেই এখনই গর্ভবতী হওয়ার ডিসিশন যেন না নেয়, তোর তুই কে দেবে? হ্যাঁ, তোর এখন হানিমুন পিরিয়ড চলছে, হানিমুন কর, তারপর অন্য কিছু আসবে হানিমুনের পর যেটা হয় মানুষের, হ্যাঁ বুঝতে পারছি, মানে গর্ভবতী, হুম, তোকে তোর মতন করে দিতে হবে, বুঝলি? সাপোর্টিং সিস্টেমের পিছনে একশো আটবার, আর জোর করলে আরো দুবার, বুঝলি? আমরা তো আছি রে, আমরা জীবিত আছি, আর আমরা ঠিক জায়গায় দিচ্ছি বলে তুই নিতে পারছিস না, বুঝলি? ওয়াইটিতে নাকি প্র্যাকটিক্যাল জীবনে চালচুলো আছে কিনা সম্পূর্ণ তাদের ব্যাপার। তোর তো চালও নেই চুলোও নেই, তুই ওই লজ বাড়িতে থেকে তোর উপরে ওঠার অধিকার নেই। তাও তো বলবো মারু তার সংসার নিয়ে তার স্বামীকে নিয়ে চলছে, নাইনটি এইট পার্সেন্ট রোজগার করুক, টু পার্সেন্ট তো করছে, হান্ড্রেড পার্সেন্ট তো মন্দিরা করছে। হুম, তোমার শুটিয়ে লাল করে দেবো, বুঝেছো? খাওনি না অনেকদিন, এবার মুখ খুললো, বুঝলি?
তুই আর যাই করিস মারুর বিষয়ে কখনো মুখ খুলিস না, তোর মুখ খোলাতে ওর ক্ষতি হতে পারে। হুম, গুড নিউজ দিক আর না দিক, ওর গাইনো প্রবলেমের জন্য ওর এই হোক আর গর্ভবতী হওয়ার খবর যদি দেয়, প্রেগনেন্ট হওয়ার খবর যদি দেয়, তোর মুখ দিয়ে সেটা যেন না বের হয়, বুঝলি তো? নোংরামি তোমার ছুটিয়ে দেবো, বুঝেছো? ওই দাঁত কেলানে থার্টি টু অল আউটকে নিয়ে তুমি শুধু ওই হানিমুন মারিয়ে বেড়াও, বুঝেছো? ওটা কবে শেষ হবে? কবে শেষ হবে? শেষ তো এই এই জন্মে হবে না। মানুষকে শুধু বুজরুকি দিয়ে বেড়াচ্ছ। হুম, ফালতু মেয়ে ছেলে। কিছুদিন আগে বললো ওই ওই বাড়িতে থাকলে আমি বংশধর আনতে পারবো না। ও শ্বশুর শাশুড়ি বললো বাবা যাও এই ঘর থেকে। মানে পুরো মানে প্ল্যান করে নোংরামি এখানে মানে বিছিয়ে দেওয়ার জন্য বসেছো না? জুতিয়ে একদম লাল করে দেবো, বুঝেছো? জুতিয়ে লাল করে দেবো। শুধু কচি মালের দিকে তোমার নজর, উপরে আনবো, বুঝেছো? চোখ উপরে নিয়ে চলে আসবো না, মুখের ভাষা দিয়ে ভাই, কখনো ভায়োলেন্স না। ও মারুকে নিয়ে পড়েছে, মারুর তুই বললে মারুর ক্ষতি হবে, মুখ বন্ধ কর, তোর চিনচিন মিনমিন টিনটিন করতে হবে না। আর যদি ওদের শরীরে মানুষের রক্ত বয়, তোদের সাথে আর মিলমিশ করবে না। তোরা দুটোই জলজ্যান্ত কাঁচা, সেই কাঁচা কাঁচা বস্তির কাঁচা খিস্তি, যেমন তুই তেমনি এমএসএল এর ওরা, এই এমএস এর যেমন তুই তেমনি এমএস ফ্যামিলি, বুঝলি? দুটো দুটোর জন্য একদম পরিপূরক, দুটোই কাঁচা খিস্তি, বুঝলি কি না? তোদের চালচুলো নেই, কারণ ওই ওই রকম ওই রকম কর্মকাণ্ড করে এসছে মন্দিরা, তাকে তোর চাটতে হবে। আর মন্দিরাকেও পুরো তুই নাঙ্গা করে দিয়েছিস, তারও তোকে চাটতে হবে। মানে এমন তোদের মানে দুজনের দুজনের কাছে এমন গাঁটছাড়া বাঁধা যে তোরা দুজন দুজনকে ছাড়া থাকতে পারবি না, বুঝলি? সেখান থেকে আমি বলবো সাপে বর হয়েছে মারুর। মারুর যদি শিক্ষা থাকে, আমি জানি না এখানেই সব কিছু যেটা চিন্তার বাইরে সেগুলোই হয়। মারুর উচিত তোদের থেকে দূরত্ব বজায় রাখা, যেটা এখন করছে, কিন্তু তুই পাচ্ছিস না, তুই পাচ্ছিস না, ওকে ছেড়ে থাকতে পারছিস না। তো দুবেলা যাকে তোর অপছন্দ, যাকে তোর ভালো লাগছে না, তাকে নিয়েই তোর বক্তব্য রাখতে হচ্ছে। তাহলে বোঝ তোর কি পরিণতি, বুঝলি? তাহলে দেখ তোর কি অবস্থা, যে যাদের ওয়াইটিতে চাল চুলে নেই তাদের তোর নেড়ে ঘেটে খেতে হচ্ছে, বুঝলি কি না? তা কবে শেষ হবে তোদের এই হানিমুন, ছোট্টখাটো হানিমুন? পুরো বোঝা যায়, মানে তুই যতই ওই মরা বালিশের উপর তুই প্রাণ সঞ্চার করার চেষ্টা কর, সেখান থেকে কোনো সাড়া শব্দ আসে না, বুঝলি কি না? অতএব মুখ খোলাবি না, খোলাবি না কি খুলে গেছে। এবার থেকে প্রত্যেক দিন তোকে নিয়ে ভিডিও আসবে, এবং কি ভাষায় কি মানে কি বলবো মলম বা পট্টি দিয়ে, সেটা তুই বুঝতেই পারবি, বুঝলি কি না? জঘন্য জানোয়ার। ও বলছে নাইনটি এইট পার্সেন্ট মারুর রোজগার, তাহলে তো মন্দিরার হান্ড্রেড পার্সেন্টই রোজগার। মন্দিরার ঘাড়ে বসে তার বর, তার সংসার চলছে, সেগুলো বল। আর তুই তো নিজেই তোর বরের মানে কি বলবো গুণগান গেয়ে রেখেছিস, তার পয়সায় জল গরম হয় না। তারপরেই তো তোর পয়সায় ওই কই মাছ আসছে, পমফ্রেট আসছে, তারপরে ওটা কি কি বলে কই আসছে, সমস্ত কিছু আসছে, পার্শে আসছে। অত মুখ খোলাস না, এই মুখ বন্ধ হবে না একবার খুললে, জুতিয়ে তোমাকে একদম সিধে করে দেবো, বুঝেছো? একটা মানে একটা অসাড়ের সাথে বিয়ে হয়েছে, তার সাথে প্রত্যেকবারই ও ছোটোখাটো হানিমুনে যাচ্ছে। তা হানিমুন বাইরে করছিস কেন? টেপা টিপি ঘরের মধ্যে কর, মানুষে দেখবে না, বলবেও না। হ্যাঁ, জুতিয়ে তোমার একদম ছেলাবেলা করে দেবো, বুঝেছো? সাপোর্টিং সিস্টেম তোমাকে এই সাপোর্টিং সিস্টেমরা কীভাবে সাপোর্ট করেনি একটা সময়, প্রত্যেকজনের কমেন্ট বক্সে তোমার চরিত্র তার তার করে দিয়েছিল, বুঝেছো? মাতাল তো এই কারণেই তুমি এই ওয়াইটিতে হয়েছো, ভুলে গেলে হবে না। একটা পার মাতাল বাপ মায়ের শিক্ষার কথা বলছে, বলে বাপ মাকে ছোট করিস না। তোর মাকে তো তুই খামা চু গালাগালি দিয়েছিলি, আমি শুনেছি, ঠিকই তো শুনেছিলাম না? তাহলে বাপ তো পুরো ময়দানে নেমে গেছিলো মেয়ের জন্যে, যে মেয়ে এইবার হেভি টাকা রোজগার করবে, তারপরে এরমভাবে দাঁড়াম করে পড়ে যাবে, সুপার ফ্লপ হবে, সেটা আর কি তোর বাপও ভাবিনি, তুই তো ভাবিসনি, যার জন্য তোর বাপকে নিয়েই তো মানুষে বলবে। চলো বন্ধুরা, আজকে এইটুখানি। বারবার বলবো, তো সাপোর্টিং সিস্টেম একশো আটবার পিছনে গুঁজে দেয়, জোর করলে আরও দুবার, বুঝলি কি না? যাদের চালচুলো নেই তাদের তলা ছেড়েই তোর ভিডিও করতে হয়। ফোর্ট এখান দিয়ে লাত্তি মেরে একদম পাছা একদম সিধে করে দেবো। চলো বন্ধুরা, হ্যাঁ আজকে এরমভাবেই শুনবে, আগামী আরও শুনতে পাবে, মুখটা ওই আমাদের খুলিয়েছে। চলো, লাভ you all.